দেখবো আমরা আসলে কত টাকা বিক্রি করেছি। আপু শসা খাবেন বা বাদাম? আমি এই মুহূর্তে আছি ঢাকা হাতিরঝিল, এ পথ দিয়ে আমি যাচ্ছিলাম, তো ওনার সাথে আমাকে দেখা হয়েছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। উনি বিক্রি করেন শসা এবং হচ্ছে বাদাম আর কিছু চিপস। তো ওনার সাথে অনেকক্ষণ কথা হয়েছে। উনি ওনার এই ব্যবসা দিয়ে তার পরিবারকে অনেক বেশি সাপোর্ট করেন, ঘর ভাড়া দিতে পারেন না। তিনি এই ছোটোখাটো ব্যবসা থেকেই যতটুকু লাভ হয় তিনি সেটা বাসায় দেন। তো আমি যেহেতু আজকে বেকার, আমার কোনো কাজ নাই, আমি শহর ঘুরবো, তো আজকে ওর সাথে থাকবো এবং হচ্ছে ওর যে প্রোডাক্টগুলো রয়েছে অর্থাৎ শসা, বাদাম, চিপস, সেগুলো বিক্রি করার চেষ্টা করব এবং আমি ওর সাথে অনেকক্ষণ থাকবো। আর এগুলো বিক্রি হওয়া পর্যন্ত আমি চেষ্টা করব তার সাথে থাকার জন্য এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব আসলে কতটুকু বিক্রি করতে পারি। তো চলুন আজকে তার সাথে থাকি। আপনার নাম কি?
আমি
ওর নাম হচ্ছে তামিম। আমি আজকে ওর সাথে থাকবো আর ওর যে শসা বা চিপস এবং হচ্ছে বাদাম সেগুলো বিক্রি করতে আমিও সহযোগিতা করব।
তিনটা বেচছি, আর এনে এনে আসে এলো 6টা 5টার মতো বেচছি। 250 টাকা নিয়ে আসছিলাম, 200 টাকার মতো আছে মনে হয়। এইটাকে
আপু শসা খাবেন বা বাদাম? হচ্ছে তামিম। তো ওর সাথে আলাপ হয়েছে আমার হাতিরঝিলে, ভালো একটা ছেলে। একটা চিপস বিক্রি করতে পেরেছি। আপুদেরকে অনেক অনুরোধ করার কারণেই আসলে তারা তামিম থেকে একটা চিপস নিয়েছেন। ওনারা জানিয়েছেন যে ওনাদের চেহারাটা দেখানো যাবে না, এই জন্য আমি ক্যামেরার সামনে নিয়ে আসিনি। দেখেন খুশি হয়ে কিন্তু 10 টাকার টিপস দিয়েছেন আপুরা। আচ্ছা তামিম, ঠিক আছে, আসেন একটা চিপস বা শসা খান, ভিডিও হচ্ছে কিন্তু।
ভিডিও ভিডিও নিয়ে না।
এই মুহূর্তে তামিমের সাথে আছি এবং অনেকের কাছে যাওয়ার চেষ্টা করছি। ভাই একটা চিপস বা হচ্ছে শসা খান।
ধন্যবাদ।
ঠিক আছে, আপনি নেবেন একটা চিপস বা শসা?
আমও আছে,
ঠিক আছে, একটা চিপস বা শসা খেতে পারেন। ও কিন্তু তামিম, আমি কিন্তু ব্যবসায়িক না, মানে ওর সাথে পরিচয় হয়েছে। ওই খুবই ভালো ছেলে, অনেকদিন ধরে ব্যবসা করেন। ওর মতো ছেলেরা তো হচ্ছে আপনার ভিক্ষা করে দেখলাম, তারপর হচ্ছে আপনার বিভিন্ন নেশার সাথে জড়িত, অপরাধমূলক।
তুই একটা খাবি না একটা দুজনে খাবি? ইয়া দাও।
হ্যাঁ একটু এই যে মরিচ দাও, এদিকে দাও এটা।
কত করে? চলো আমি টাকা দিতেছি। আর আমি কিছু আছে না আছে। আমি কি এর ভিতরে আবার ভিডিও ধরে রাখছে?
হ্যাঁ ভিডিও হচ্ছে, আমি টুকটাক ভিডিও বানাই, তো আমি পজিটিভ ভিডিওগুলো তৈরি করি আপনার। এই যে একটা তামিম, তার গল্পটা খুবই সুন্দর, কারণ তিনি তার পরিবারকে সাপোর্ট করেন,
নাও তিনটা পরিবারকে সাপোর্ট করে।
একটা পরিবারকে সাপোর্ট করেন, মানে হচ্ছে উনি ব্যবসা করে।
আমার ইয়ে আছে, আছে।
আমার দুইটা চাষি আছে, একটা খারাপ।
একটু মরিচ দাও এটারে।
বন্ধুরা আছে, তোর বন্ধুরা
আর একটু লবণ দাও,
আর বন্ধু নাই, আজকে ব্যবসা করবে।
আমার বন্ধু না।
আর একটু লবণ দাও। তুমি
একটু মরিচ দাও, মরিচ দাও।
লবণ
না, এটা নাও।
তবে আমি
এই হাতিরঝিলে অনেকেই আসে ব্যবসা করছেন, অনেকে ঘুরতে আসছেন। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই
পানিওয়ালাটা সিগারেট খাবো, পানিওয়ালাটা সিগারেট,
তামিমের সাথে কত টাকা বিক্রি করে দিতে পারি। যেহেতু আমার কাজ নেই সারাদিন, তো ঘোরাফেরাই করবো, তো ওর সাথে বেচা কিনা করি। দুজন রয়েছেন হাতিরঝিলে। আজকে বাংলা নববর্ষ উপলক্ষে অনেকে কিন্তু এসেছেন এবং ঘোরাফেরা করছেন। তো আমি আসলে ঘোরার উদ্দেশ্যেই বের হয়েছি এবং তামিমের সাথে কথা বলে মনে হলো যে তাকে একটু হেল্প করি এবং অনেকের কাছে যাচ্ছি, অনেকে কিনছেন, সেটা তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তামিম চেষ্টা করছেন আর সাথে আমিও অনেক ক্রেতার কাছে যাচ্ছি বিক্রি করার জন্য। অনেকে চাচ্ছেন, আবার অনেকে চাচ্ছেন না। লাগবে ভাইয়া? ঠিক আছে, লাগবে আম শসা? আমি এখনো পর্যন্ত এই হাতিরঝিলে আছি তামিমের সাথে এবং চেষ্টা করছি বিক্রি করার জন্য। আপু, চিপস বা শসা লাগবে? চিপস বা শসা লাগবে? ও হচ্ছে তামিম, খুবই ভালো ছেলে, আমি হেল্প করছি তাকে। ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের লাগবে চিপস বা শসা? হ্যাঁ,
আমার
ঠিক আছে। এই হাতিরঝিলে কিন্তু আমি অনেকক্ষণ হেঁটেছি তামিম সহ এবং চেষ্টা করতেছি বিক্রি করার জন্য। যেহেতু সকালবেলা, এখন অনেকেই আসলে কিনতে চাচ্ছে না, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। ভাই চিপস, ঠিক আছে ভাই, চিপস লাগবে?
বাদাম, চিপস, বাদাম, শসা, আম,
ভাই চিপস আছে?
বাদাম, শসা।
লাগবে না। না, চেষ্টা করছি, মানুষ যে যেভাবে আছে। তামিম এবং আমি চেষ্টা করছিলাম অনেকক্ষণ ধরে বেচা বিক্রি করার জন্য এবং প্রত্যেকটা মানুষের কাছে যাচ্ছিলাম, যেহেতু অনেক ব্যবসায়িক রয়েছেন এই চিপস, বাদাম বা হচ্ছে আম বিক্রি করেন, তো সেক্ষেত্রে কত বিক্রি করতে পেরেছি একটু পরে আসলে দেখব। যেহেতু আমাকে আসলে যেতে হবে এবং চেষ্টা করছি আর কি তার সাথে বেচা বিক্রি করার জন্য।
আমি প্রায় তামিমের সাথে ছিলাম ঘন্টা দুয়েক এবং চেষ্টা করেছিলাম বিক্রি করার জন্য। তো আমাকে যেহেতু যেতে হবে, তো এর মধ্যে একটু দেখবো আমরা আসলে কত টাকা বিক্রি করেছি। তামিম,
100 টাকা আমার আগে।
দেখা যাক আমরা কত বিক্রি করেছি। আমি এবং তামিম চেষ্টা করেছিলাম তাকে সর্বোচ্চ হেল্প করার জন্য। তামিম টাকাগুলো রেডি করছে আমি গণনার জন্য।
230 টাকা,
কত টাকা বিক্রি হয়েছে তামিম?
230 টাকা।
আমরা প্রায় 2 ঘন্টার মতো চেষ্টা করেছিলাম এই তামিমের সাথে বিক্রি করার জন্য। আমি প্রায় 2 ঘন্টা তামিমের সাথে ছিলাম এবং আমি চেষ্টা করেছিলাম প্রত্যেকটা মানুষজনের কাছে যাওয়ার জন্য এবং বেচা বিক্রি করার জন্য। তো লাগতেছে এই যে আমার সাথে ছিল,
ভালো।
ভালো না? ভালো বিক্রি হয়েছে তো? ভালো বিক্রি হয়েছে তো আমি বলতেছে। তো তামিম আমাকে 3 প্যাকেট দাও।
কে দেন?
হ্যাঁ, যে কোনো কিছু তোমার ইচ্ছা মতো।
না
3 প্যাকেট।
কে দেন?
এই দাও, বাদাম দাও।
বাদাম 3 প্যাকেট।
হ্যাঁ, 3 প্যাকেট বাদাম দিব। তামিম থেকে সর্বশেষ আমি ক্রয় করছি 3 প্যাকেট। এই যে আবার দর্শক ফ্রিতে নিচ্ছি না, ও থেকে টাকা দিয়ে নিচ্ছি। 20 টাকা, এই 20 টাকা তোমার জন্য, ঠিক আছে? তার সাথে চিপস, বাদাম এবং হচ্ছে আম বিক্রি করার জন্য। এবং আমি প্রায় 2 ঘন্টার মতো চেষ্টা করার পরে 220 টাকা বিক্রি করতে পেরেছি। এবং এই মুহূর্তে আমাকে যেতে হবে, যেহেতু আমার ফ্রেন্ড সার্কেল অপেক্ষা করছে। তো আমি বিদায় নিচ্ছি আপনার থেকে, ভালো থাকবেন, আবার হয়তো বা দেখা হবে, ঠিক আছে? গেলাম। আমি চেষ্টা করেছিলাম দর্শক 2 ঘন্টা তামিমের সাথে বেচা বিক্রি করার জন্য এবং আমার মনে হয়েছে আমি অত বেশি বিক্রি করতে পারিনি। এবং আমি চেষ্টা করেছিলাম প্রত্যেকটা মানুষের কাছে যেতে এবং ভিডিওর প্রাইভেসির কারণে অনেকের ফুটেজ নিতে পারিনি, অনেকে না করেছে এবং সেটা আমি দিব না, তার অনুমতি ছাড়া কারো ভিডিও আপলোড করা একটা অপরাধমূলক কাজের মধ্যে পড়ে। তো তার থেকে আমি 3 প্যাকেট বাদাম নিয়েছি। এই 3 প্যাকেট বাদাম আমি আসলে খাবো না, আমি এটাও বিক্রি করার চেষ্টা করবো এবং দেখি কত টাকা বিক্রি করতে পারি। 3 প্যাকেট আমি বিক্রি নিয়েছি, 3 প্যাকেট আমি নিয়েছি 30 টাকা দিয়ে এবং এটা আমি চেষ্টা করব তার চেয়ে বেশি বিক্রি করার জন্য, দেখি পারি কিনা। ভিডিও আসতেছে সেকেন্ড পর্বে।